ভাই আসেন আসেন ভাই, পড়বেন ভাই আসেন। এখন আপনি বা আমার আপনার তো নখ লেগে গেছে আমার এখানে। আচ্ছা যাই হোক, তো আপনি এগুলো ট্রাই করতেছেন কবে থেকে? কয়দিন হয়েছে?
এই তিন দিন।
তিন দিন। কত দিয়ে কিনছেন বললেন? পঁয়ত্রিশশো।
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে আবার আছে, হ্যাঁ, মানে এটা লাগানোর কারণ হচ্ছে সেফটি, যেন পড়ে গেলে যেন হাঁটুর হাঁটুর চামড়া যেন না যায়।
সেফটি।
আপনি এ পর্যন্ত কয়বার পড়ছেন?
হ্যাঁ, এ পর্যন্ত দুইবার বসছি।
দুইবার। মানে আসলে এগুলো শেখার জন্য শখটা কিভাবে জাগলো?
এমনি যাক জারি অনেকদিনের ইচ্ছা ছিল কিনবো, তাই কিনছি।
ও আচ্ছা, আপনি কি করেন এমনিতে?
পড়ালেখা করি, ক্লাস টেনে পড়ি।
কিসে পড়ছেন? আচ্ছা, ক্লাস টেন। এমন কিছু করেন আপনি? টাকা পয়সা ইনকাম হবে এরকম কোনো কিছু আসে ইনকাম সোর্স আপনার নাকি? আপনি তো স্টুডেন্ট,
হ্যাঁ, এমনি হালকা পাতলা রাতে একটা দু কাম করে আর কি।
মানে ইনকাম আপনার আসে এরকম কোনো কিছু কাজ গাড়ি আসে এরকম নাই?
না, এরকম কোনো কাজ নাই।
তার মানে আপনার পড়ালেখা পড়াশোনার সব খরচ কি ফ্যামিলি থেকেই দেয়?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বলার কারণ হচ্ছে এটা কি আসলে আপনার নিজের টাকা দিয়ে নাকি আপনার গার্জেন বাবা মা নিজের টাকা দিয়ে কিনা?
আমার নিজের টাকা দিয়ে কিনা।
Confirm, sure?
হ্যাঁ, শিওর।
শিওর। আর নিজের টাকা দিয়ে হইলে ভালো, কিন্তু দেখা যায় অনেক ছেলে ফেলে কিন্তু আবদার করে মা বাবার কাছে, তারপর মা বাবা কিন্তু এগুলো কিনেও দিতে চায় না, কারণ এগুলো তো প্রচুর রিস্ক কিন্তু, জানেন তো, হাত পা ভাঙে, চামড়া চুমড়া তো অ্যাভেলেবেল যায়।
হ্যাঁ জানি। হাত পা।
তারপরে এটা তো এগুলো তো আবার মেন রোডে সবাই চালায়, মেন রোডে কিন্তু দেখা যায় আশেপাশে বড় বড় ট্রাক থাকে, অনেক দুর্ঘটনার সম্মুখীন হয়, আমরা দেখে থাকি প্রায় সময়।
হ্যাঁ,
তো কি আশাবাদী কি কতদিন লাগবে শিখতে?
এই তো আর কিছুদিন পরে শিখে যাবো আশা করি।
কিছুদিন পরে এটা আপনি যখন পুরোপুরি শিখতে পারবেন, আপনার কাছে কি নিজেকে নিজে একটু হিরো মনে হবে কিনা? হিরো হিরো লাগবে কিনা?
আমি এমনি শখের বসে চালাই আর কি, শখ আর কি, এটাতে হিরো বাবার কি আছে।
না না না, যারা চালায় আসলে তাদেরকে আমার কাছে হিরোর মতোই মনে হয় যে আমিও যদি পারতাম। আমার পক্ষে কিন্তু সম্ভব না, এগুলো কিন্তু শিখতে হয়। আপনার ভাই সাইডে আসেন, ক্যামেরাম্যান ভাই সাইডে আসেন। যে কোনো কিছু দেখে মনে হয় সহজ, ইজি, কিন্তু আসলে শিখতে গেলে কিন্তু প্রচুর কষ্ট, ঠিক কিনা?
হ্যাঁ। হ্যাঁ ঠিক।
ঠিক না? আচ্ছা, আপনি যখন শিখতেছেন আপনার কাছে কি এখন বেশি কষ্ট মনে হচ্ছে, নাকি আপনি যখন এগুলো কিনবেন কেনার আগে বেশি সহজ মনে হয়েছে? মানে অনেক বেশি সহজ মনে হইতো নাকি অনেক বেশি কঠিন মনে হইতো আগে? এখন কি?
কেনার আগে সহজ মনে হতো, কিন্তু এখন খুব একটা কষ্ট হয় না, কারণ এটা শখে করতেছি তো সেজন্য কষ্ট হয় না।
আচ্ছা, তো ওনারা কি আপনার সাথে, মানে আপনার সহকারী আপনাকে হেল্প করতেছে?
হ্যাঁ, ওনারা আমার সাথে। হ্যাঁ।
আচ্ছা, তো ভাই আপনি কি আপনি পারেন?
আমি মোটামুটি একটু পারি আর কি, চালিয়ে দিতে পারি।
মোটামুটি। আপনি একদমই না?
পারি না। না।
আপনিও মোটামুটি?
মোটামুটি।
তো উনিও মোটামুটি। আপনি শিখতেছেন, আপনার উস্তাদকে উস্তাদ লাগবে না?
উস্তাদ নাই, আমরা তিন বন্ধু একসাথে এক- একজন আরেকজনের হেল্প করি।
একজন একজনকে ধরে রাখে কি এভাবে এভাবে ধরে রাখে, ছেড়ে ছুড়ে দেয় না ধাক্কা দিয়ে?
না, ছেড়ে দেয় না।
আচ্ছা ঠিক আছে,
আমাদের বন্ধুত্ব এরকম নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোয়া করি আপনাদের বন্ধুত্ব অটুট থাকুক সারা জীবন। নাম কি আপনার?
আমার নাম সাব্বির।
ওকে, আপনার জন্য শুভকামনা রইল। ঠিক আছে, আসেন ভাই।